তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. সংগঠক শিক্ষক নিয়োগ নিয়ে আজকের ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করতে চলেছি। অলরেডি গতকালকে আপনাদেরকে জানিয়েছি যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে মোটামুটিভাবে কিন্তু এই 2023-এর যে সকল চাকরি প্রার্থীরা টেট কোয়ালিফাই করেছে, তো তাদের টেট এবং তার সাথে সাথে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা যারা অলরেডি কিন্তু টেট কোয়ালিফাই করে রেখেছে, তো তাদের টেট, এই দুটো টেট মিলিয়ে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নোটিফিকেশান আসবে, সেইখান থেকে কিন্তু ভ্যাকান্সি নিয়ে একটা বড় আপডেট কিন্তু আসবে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা ভ্যাকান্সিতে কিন্তু একটা বড় ধরনের ছাড় পাবে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার থেকে। পরিষ্কার করে বিষয়টা আপনাদেরকে গতকালকে জানিয়েছিলাম, অলরেডি কিন্তু সেই বিষয়ে আপডেটও ছিল এবং বলেছিলাম পুজোর আগে আগে কিন্তু জয়েনিং হতে পারে, এরকমই একটি সুখবর আপনাদেরকে কিন্তু দিয়েছিলাম। তো সেখান থেকে আরও এক ধাপ এগিয়ে গিয়ে বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু অলরেডি উঠে আসলো। জানা যাচ্ছে যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার চাকরি প্রার্থীদের জন্য সেপারেট করে নোটিফিকেশান রিলেটেড কিছু আপডেট সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকেই আসবে এবং সেটা কিন্তু পুজোর আগে আগেই তো আসছে এবং সেটা কিন্তু আসার একটা টাইমলাইন কিন্তু অলরেডি পাওয়া গেল। জানা যাচ্ছে যে সামনেই রয়েছে 23-এর টেটের রেজাল্ট। এখনও পর্যন্ত 23-এর টেটের রেজাল্ট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করতে পারেনি। 2023-এর টেট কমপ্লিট হয়ে গেছে, তবে এখনও টেটের রেজাল্ট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করতে পারেনি। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের পক্ষ থেকে চাকরি প্রার্থীদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল এই মাসের প্রথম দিকে টেটের রেজাল্ট আসবে, তবে জুলাইয়ের এখনও পর্যন্ত কিন্তু মোটামুটি 18 তারিখ হতে গেল, এখনও পর্যন্ত কিন্তু টেটের রেজাল্ট প্রকাশ করতে পারলো না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো খুব শীঘ্রই সেই টেটের রেজাল্ট আসতে চলেছে, সম্পূর্ণ কার্যক্রম কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র রেজাল্ট আপডেশনের কাজটাই বাকি রয়েছে। রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই পাবলিশ করা হবে। টেটের এই রেজাল্ট প্রকাশিত হয়ে গেলেই কিন্তু সংগঠক শিক্ষক নিয়োগ কার্যক্রম শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এরকমই কিন্তু একটি বিশেষ সূত্রে আপডেট উঠে আসছে। এবং মোটামুটি সেই জয়নিংয়ের যে টাইম লাইনটা বলেছিলাম পুজোর আগে আগে জয়নিং সম্পর্কিত আপডেট আসবে, সেটা কিন্তু একদমই বজায় থাকছে। এবং আপাতত যেটা জানা যাচ্ছে যে 2023-এর রেজাল্ট প্রকাশের পরপরই কিন্তু এই সংগঠক শিক্ষক নিয়োগ নিয়ে আবারও তোড়জোড় শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং পরবর্তী কার্যক্রমে কিন্তু গতি আসবে। তবে পরবর্তীতে কিন্তু এই বিষয়ের উপর নজরদারি না রাখলে বিস্তারিত আপডেট আর পাওয়া যাবে না, সেই কারণে কিন্তু অবশ্যই বিষয়টার উপর নজরদারি আমরা সর্বক্ষণ রাখছি। ডেলি বেসিস যেটুকু আপডেট কালেক্ট করতে পারছি সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মূল আপাতত কিন্তু শুধুমাত্র এটুকু জেনে রাখুন যে মোট কথা আপনাদের এই নিয়োগ প্রক্রিয়াতে গতি আসছে পুজোর আগে এবং পুজোর আগে জয়েনিং সম্পর্কিত আপডেট আসার একটা সম্ভাবনা রয়েছে। তারই পাশাপাশি 2023-এর আপাতত রেজাল্ট প্রকাশের জন্য ব্যস্ত রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এছাড়া তো আদার্স রিক্রুটমেন্টগুলোর আইনি জটলা তো রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু কোনো ম্যাটার নয়, শুধুমাত্র আপাতত বেশি ফোকাসে রেখেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ 2023-এ টেটের রেজাল্ট প্রকাশের কার্যক্রমটাকে। নির্দিষ্ট যে টাইম লাইন দেওয়া হয়েছিল চাকরি প্রার্থীদের, সেই টাইম লাইন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত রেজাল্ট কিন্তু প্রকাশ করে উঠতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই কারণে কিন্তু কার্যক্রমে গতি আনার চেষ্টা চলছে এবং খুব শীঘ্রই রেজাল্ট প্রকাশ করে তারপরে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আবারও কিন্তু গতি আসবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এছাড়া আপাতত আর সংগঠক শিক্ষক নিয়োগ নেই সেরকম কোনো অফিসিয়াল আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। পরবর্তীতে প্রত্যেকটা দিনই এই বিষয়ের উপর নজরদারি রাখছি, বিভিন্ন দপ্তর থেকে যে খবরটুকু পাচ্ছি সেটা শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো পরবর্তীতে বিষয়টার উপর নজরদারি রেখে যে আপডেট পাবো অবশ্যই সেটা নিয়মিত যেরকম আপনাদেরকে জানাই, পরবর্তীতেও আপনাদেরকে সেরকমভাবেই কিন্তু ভিডিও আকারে জানিয়ে রাখার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।